আমার পুরো দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অনেক একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি এটা আপনাদের অনেক উপকার হবে। এই ভিডিওটি আপনারা দেখবেন এবং দেখবেন, সাথে সাথে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে ব্যাটারির অ্যাসিড। আপনারা সাধারণত ব্যাটারি কেনেন, কিন্তু অ্যাসিড নিয়ে আপনারা কথা বলেন না। কি জাতীয় অ্যাসিড ব্যাটারিতে পড়বে এটা নিয়ে কোনো আলোচনা কিন্তু আপনারা করেন না। ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি কেনার পরে যে অ্যাসিডটা ব্যাটারিতে প্রয়োগ করা হবে ওই অ্যাসিডটা অরিজিনাল কিনা, ভালো কিনা, এটা আপনাকে দেখতে হবে। নাম্বার দুই হচ্ছে ওই অ্যাসিডটা কি পানি দিয়ে মিক্সিং করা হয়েছে এটাও আপনাদেরকে দেখতে হবে। সেটা যদি পানিটা জোরেই যদি জিরো টিডিএস না হয়, অর্থাৎ মেশিনে রিপেয়ার না করা হয় ওই ওই পানি, তাহলে ওই পানি কোনোভাবেই যদি ওই পানি দিয়ে অ্যাসিড গোলানো হয় তাহলে ওই অ্যাসিড দিয়ে যে ব্যাটারি করা হবে, ব্যাটারিতে প্রয়োগ করা হবে, ওই ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যাবে, সেল বয়লিং হবে, ব্যাটারির মাইলেজ কম যাবে এবং দ্রুত নষ্ট হয়ে যাবে। এবার জানুন কি কি অ্যাসিড দিতে হবে এবং কি পানি ব্যবহার করতে হবে। প্রথম হচ্ছে আপনাকে অ্যাসিডটা ভালো হতে হবে, অতএব ইম্পোর্টের অ্যাসিড হতে হবে, অ্যাসিডটা হান্ড্রেড পার্সেন্ট পিওর হতে হবে। এরপরে অ্যাসিডটা মিক্সিং করার জন্য যে পানিটা ব্যবহার করতে হবে এটা অবশ্যই জিরো টিডিএস হতে হবে, মানে জীবাণু মুক্ত হতে হবে, মেশিনে রিপেয়ার করা পানি হতে হবে। দেখুন আমাদের নিজস্ব পানি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন আমরা যে ব্যাটারিটা আমরা যে পানি করি সেই পানিটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের নিজস্ব প্রক্রিয়ায় এবং রিপেয়ার করা আমরা আমাদের অ্যাসিড এইখানে মিক্সিং করা হয়েছে একদম জিরো টিডিএস, একদম মেশিনে রিপেয়ার করা পানি দিয়ে। এই যে আমরা দেখেন এখানে অ্যাসিডটি মিক্সিং করেছি, এই পানিটি দিয়ে এই যে আমরা ব্যাটারিতে অ্যাসিড করেছি। আপনারা দেখুন এই যে আমরা ব্যাটারিতে অ্যাসিড করেছি অরিজিনাল জিরো টিডিএস পানি দিয়ে। আপনারা যদি আমাদের কাছ থেকে অরিজিনাল এই জিরো টিডিএস পানি দিয়ে ব্যাটারিতে অ্যাসিড করায় নিতে পারেন, আপনারা আপনাদেরকে কথা দিচ্ছি দুই থেকে আড়াই বছরের ভিতরে আপনার ব্যাটারি নষ্ট হবে না। কারণ ব্যাটারির সাথে সাথে এর যে পানি, যে অ্যাসিড, এটাও একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। ব্যাটারির সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে পানি, মানে অ্যাসিড। ব্যাটারিতে যে অ্যাসিডটি আমরা করি এই পানিটি হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল হতে হবে এবং এর যে পানিটা মিক্সিং করতে হবে এই পানিটা অবশ্যই জিরো টিডিএস হতে হবে। এই জিরো টিডিএস পানি দিয়ে আমরা সাধারণত অ্যাসিড করি, এই জন্য আমাদের ব্যাটারির কোয়ালিটি আপনারা ভালো পান এবং ভালো পাচ্ছেন। আমাদের মাইল আমাদের ব্যাটারির মাইলেজ এই জন্য আপনারা ভালো পাচ্ছেন। আপনাদেরকে এই বিষয়টা আশ্বস্ত করলাম।
হ্যাঁ, আপনারা আপনাদেরকে আবারও বলছি, আপনারা ব্যাটারি কেনার পরে অবশ্যই অবশ্যই ভালো অ্যাসিড প্রয়োগ করবেন। আর এই ভালো ইম্পোর্টের ইম্পোর্টের অ্যাসিড এবং জিরো টিডিএস পানি দিয়ে যদি অ্যাসিড করান, ইনশাল্লাহ আপনার ব্যাটারির সার্ভিস অসম্ভব ভালো পাবেন। আর এই অ্যাসিডটি আমাদের কাছে পাওয়া যায়, এমআর ট্রেডে পাওয়া যায়। এমআর ট্রেড থেকে আপনি যদি ব্যাটারিতে অ্যাসিড করায় নিতে পারেন, ইনশাল্লাহ কথা দিচ্ছি অসম্ভব ভালো সার্ভিস আপনি পাবেন, মাইলেজ বেশি পাবেন, ব্যাটারির লংজিবিলিটি বেশি বেশি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। একবারের জন্য হলেও আমাদের অ্যাসিড দিয়ে, আমাদের পানি দিয়ে আপনারা ব্যাটারিতে অ্যাসিড করে নিয়ে ব্যবহার করুন। এটা কথায় না, কাজে প্রমাণ পাবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, দক্ষিণ দিকে তাকাবেন, দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার বাইশ তলা ভবন, ঠিক এর বিপরীত পাশেই আমাদের এমআর ট্রেড। আল্লাহ হাফেজ। সবাইকে আমাদের এমআর ট্রেডে আসার জন্য আমন্ত্রণ জানাই।